আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। থাম্বনেলে দেখেছেন অনেকেই যে আমি শেয়ার করেছি যে এই বাটপারকে ধরিয়ে দিতে পারলে আপনার যথাযোগ্য পুরস্কার প্রদান করা হবে। এটাও একটা বাটপার এজেন্সি, বর্তমানে হয়তোবা সে নাম চেঞ্জ করে বাংলাদেশের অন্য কোথাও হয়তোবা নতুন অফিস খুলে আরও নতুন কারোর সাথে প্রতারিত করার জন্য অলরেডি আমার মনে হয় যে সে শুরু করে দিয়েছে। কারণ যতটুকু জানতে পেরেছি সে হয়তো অন্য জায়গায় অফিস খুলেছে, এরকম কিছু একটা। তো এই বাটপারের ছবি, ভোটার আইডি কার্ড, এ টু জেড সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার স্ক্রিনে একটা একটা করে ডকুমেন্টস আমি শেয়ার করছি আপনার। তো এই বাটপার কিভাবে কাদের সাথে কোথায় আপনার প্রতারিত প্রতারণা করেছে সেগুলো আমি আপনাদের সাথে তুলে ধরবো। এই বাটপারের বাড়ি হচ্ছে কুমিল্লা, তার বাড়ি মাইনুদ্দিন চৌধুরী। তার ভোটার আইডি কার্ডে তার সম্পূর্ণ ডিটেলস এবং সব কিছু দেওয়া আছে আপনার। সে কাজাকিস্তান, উজবেকিস্তান এবং কিরগিস্তান মানে সেন্ট্রাল এশিয়া নিয়ে কাজ করতো এবং কাজ করার সুবাদে তার রামপুরা বনশ্রী ছোটোখাটো একটা অফিস ছিল, আলিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস নামে একটা কোম্পানি ছিল। তো সেখানে না আর এল নাম্বার না কোনো কিছু আছে। তো যাক, সেখানে সেই সুবাদে আপনার ফেসবুক পেজটাও আমি তুলে ধরছি আপনার, তার ফেসবুক আইডি টু জেড সব কিছু আমি তুলে ধরছি এখানে স্ক্রিনে একটার পর একটা। তো সে আপনার সেখান থেকে আমরা কাজাকিস্তানের জন্য ফাইল জমা করি, অনেকগুলো ছেলে পেলে আমরা জমা করি কাজাকিস্তানে যাওয়ার জন্য। এখন দুটো ছেলে এখন উজবেকিস্তানে আছে। তো আমাদের টাকাগুলো কিন্তু আপনার সে মেরে দিছে, আমাদের কাজাকিস্তানের কাজগুলো করতে পারে নাই। সে টাকাগুলো মেরে দিয়ে আপনার আমাদের অফিস, তার অফিস টফিস সব কিছু বন্ধ করে দিয়ে সে কোথায় চলে গেছে আপনার, মানে একেবারে লাপাতা হয়ে গেছে, মোবাইল টোবাইল সব কিছু বন্ধ করে দিয়েছে, মোটামুটি টাকাগুলো আপনার মেরে দিছে। আমি বলি যে আসলে বাংলাদেশের রিক্রুটিং লাইসেন্স নামে এই বাটপারগুলোকে যদি সরকার ক্রস ফায়ার দিতে পারতো তাহলে সবচেয়ে ভালো হতো। কারণ আমরা যারা প্রবাসে সুখের জন্য আসি বা নিজেদের জায়গা জমি বিক্রি করে বা ঋণ করে সুদ করে কিস্তি নিয়ে টাকা নিয়ে বিদেশে আসতে চায়, আর এই বাটপারগুলো আমাদের টাকাগুলোকে এইভাবে মেরে দেয়। আসলে মানে কি বলবো, এগুলো দেখার হয়তো বা কেউ নাই, এই কারণে আপনার মানে প্রবাসীদের টাকা এইভাবে মেরে দিচ্ছে এতগুলো এজেন্সি, এগুলো দেখার মতো কেউ নাই আপনার। আমরা তাদের বিরুদ্ধে কিভাবে অ্যাকশনে যাব? তারা আমাদের থেকে বেশি শক্তিশালী বা ঊর্ধ্বতন কর্মকর্তা থাকে, এরকম অনেক ধরনের ভয়ভীতিও দেখিয়ে থাকে, সেই সুবাদে আমরা অনেক সময় কথা বলতে পারি না। কিন্তু আমি যথাযথ যথেষ্ট চেষ্টা করছি তাকে ধরার জন্য। তাকে যদি কেউ ধরিয়ে দিতে পারেন তাহলে অবশ্যই যথাযোগ্য পুরস্কার পুরস্কৃত করা হবে। এই বাটপারকে খুঁজতেছি, তার বাড়ি কুমিল্লাতে আপনার চোদ্দ গ্রাম, তার বাবার নামে একটু যে সব কিছু ভোটার আইডি কার্ডে দেওয়া আছে। সে অনেক টাকা মেরে দিছে, বহু লোকের টাকা মেরে দিছে। আমার সাথে আরও দুইটা ছেলে আছে, লাখ লাখ টাকা মেরে দিছে আপনার। সে এখন লাখ লাখ টাকা মেরে দিয়ে বনশ্রীর অফিস বন্ধ করে দিয়ে কোথায় পালিয়ে গেছে কেউ বলতে পারতেছে না। তো যতটুকু আপনার আমাদের কাছে ডকুমেন্টস আছে সেই সব ডকুমেন্টস দিয়ে আমরা তাকে খোঁজার চেষ্টা করতেছি। যদি কেউ তার সন্ধান দিতে পারেন অবশ্যই আপনার যথাযোগ্য পুরস্কৃত করা হবে তাকে। আর বলতে চাই যে মানুষ এদের বাপ মাই বা কেমন যে মানুষের টাকা মেরে দেয়, এদের বাপ মা কি করে কি বলে, এমন সন্তান জন্ম দেওয়ার চেয়ে আমি মনে করি না জন্ম দেওয়াটাই বেটার। আর এদের স্ত্রী সন্তানই বা কীভাবে হারামের টাকা খেয়ে বেঁচে থাকে সেগুলো আমার বোধগম্য হয় না। সে তার সাথে মাঝখানে যখন আমার যোগাযোগ হয়েছিল বলতেছিল যে সে নাকি আপনার হজ করে আসছে, ব্লা ব্লা এগুলো বলছিল আর কি। তো হজ করে এসে মানুষের সাথে বাটপারি করে মানুষের টাকা মেরে দেয়। যদি আপনার আমাদের যত জায়গায় রিক্রুটিং এজেন্সি আছে বাংলাদেশে, পল্টন, বনানী, মগবাজার যেসব এলাকাতে আছে, যদি কেউ এই বাটপারের খোঁজ পেয়ে থাকেন, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তাকে যথাযোগ্য পুরস্কারে পুরস্কৃত করা হবে। কারণ আমরা যতগুলো ছেলে টাকা জমা দিয়েছি এর কাছে, আমরা কিন্তু একটাও ধনী সম্ভ্রান্ত পরিবারের সন্তান না। আমরা যতগুলো টাকা জমা দিয়েছি বা আমাদের ঋণ করা টাকা বা কিস্তিতে বা সুদে নেওয়া টাকা বা যেরকমভাবেই হোক, প্রত্যেকটা ছেলে কিন্তু এভাবে টাকাগুলো জমা দিয়েছে এবং প্রতারিত হয়েছি তার কাছে। বাকি দুটো ছেলে বর্তমানে আপনার উজবেকিস্তানে আছে, পড়ে আছে, খুব অসহায় অবস্থায় আছে, আমরা নিজেরও অসহায় অবস্থাতে আছি। তো প্রচুর খোঁজাখুঁজি করতেছি, নিজেদের মতো চেষ্টা করতেছি একে খুঁজে বের করার জন্য, কারণ আমাদের খুব কষ্টের টাকা আপনার। যদি এই বাটপারের খোঁজ কেউ পেয়ে থাকেন, এই বাটপারকে বা ঢাকা শহর কোথাও দেখে থাকেন বা কারোর সাথে যদি কোনো যোগাযোগ থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই বাটপারের সমস্ত ছবি এবং এত কিছু আপনার শেয়ার করার এটাও একটা কারণ হচ্ছে যে আর কেউ যাতে এই বাটপার দ্বারা প্রতারিত না হয়। এই মাইনুদ্দিন চৌধুরী যে বাটপার, আলিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের যে মালিক ছিল, সে তাকে তার দ্বারা যাতে আর কেউ আপনার প্রতারিত না হয়, সেটার জন্য তার ছবি এবং এ টু জেড সব কিছু দিয়ে কিন্তু আমি শেয়ার করেছি। কারণ আপনারা সাবধান থাকেন, এই বাটপারের যদি কেউ এই বাটপারের অফিসের খবর পেয়ে থাকেন সেটাও জানাতে পারেন, এবং তার কাছে যদি ফাইল জমা দিয়ে থাকেন তাহলেও আপনি সাবধান হয়ে যান, আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাকে যথাযোগ্য পুরস্কারে পুরস্কৃত করা হবে। এবং তার সাথে যদি আর্থিকভাবে লেনদেন করেন সেটাও আপনি সাবধান হয়ে যান, কারণ আপনার টাকা সেফ না। কারণ আমাদের টাকাগুলো যেভাবে মেরে দিয়েছে, আপনার টাকাগুলো মেরে দেওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। কারণ আমরা যেহেতু প্রতারিত হয়েছি, আপনার প্রতারিত হবেন না এটার কোনো গ্যারান্টি নেই। আমি কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টস প্রমাণ সহ আপনাদের সাথে এই ভিডিওতে একটার পর একটা তুলে ধরবো, যাতে আপনার আপনার কেউ বলতে না পারে যে শুধু শুধু কাউকে ব্লেম করা না, শুধু শুধু কাউকে ব্লেম করা না। কারণ আমরা যেহেতু প্রতারিত হয়েছি, প্রতারিত হওয়ার পরেই কিন্তু কাউকে ব্লেম করা যায়। আপনি যদি আমার সাথে কিছু না করেন, আমি কিন্তু আপনাকে শুধু শুধু ব্লেম করতে পারবো না। তো এই বাটপারকে যদি কেউ চিনে থাকেন, কেউ জেনে থাকেন, অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।